Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের আমি অনেক অনেক স্বাগত জানিয়ে কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। পাঁচমেশালি প্রশ্ন, যেমন হচ্ছে কাদার মধ্যে খেলা হয় সোয়াম্প সকার, কোন দেশে এটি একটি জনপ্রিয় খেলা? উত্তর হচ্ছে ফিনল্যান্ড। তারপরে প্রশ্ন, আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে নির্মাতারা যখন নিউ ইয়র্ক শহরের একটি বিখ্যাত বাড়ির সামনে এটি স্থাপন করেন, তখন সেই বাড়ির মালিক বা কর্তৃপক্ষ সেটি সারানোর জন্য পুলিশ ডেকেছিলেন। পুলিশ এসে জিনিসটি সরিয়ে দেয়, কিন্তু মনোমতোর চাপে আবার সেটিকে দিন দুই বাদেই ফিরিয়ে আনতে হয়। কিসের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে চার্জিং বুল স্ট্যাচু। তারপরে প্রশ্ন, উনিশশো সাতষট্টির সাতাশ জুন ইংল্যান্ডের অ্যানফিল্ডে বাকলে বা ব্যাংক প্রথম কি স্থাপনা করেন? উত্তর হচ্ছে এটিএম। এবার আমি তাহলে পরের প্রশ্নেই আসি। কাভাটপি টেনে ফারফান ও জো কিসের নানা ধরন? উত্তর হচ্ছে পোস্ত। তারপরে প্রশ্ন, শিরা কোন বিখ্যাত কমিক চরিত্রের বোন? উত্তর হচ্ছে হি ম্যান। তারপরে প্রশ্ন, অডিও বুক কোম্পানির অডিবনের সমীক্ষা অনুযায়ী সাহিত্য জগতে কোন নামটিকে দুনিয়ার সবচেয়ে বেশি মানুষ ভুল উচ্চারণ করেন? উত্তর হচ্ছে ডন কুইফোট। গিফট বলতে আমরা উপহার বুঝি, জার্মান ভাষায় গিফট শব্দের অর্থ সম্পূর্ণ ভিন্ন কি? উত্তর হচ্ছে বিষ। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের কেমন লাগলো আমি জানি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করলে সবার আগে আমার দেওয়া এই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আবার পরের দেখা হবে কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।